আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে নতুন একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। আমাদের ঠিকানাটা নাটোর জেলা, মা ছেলের খামার, নাটোর সদর, নাটোর হরিশপুর টার্মিনালের পাশে এক কিলো ফাঁকে গ্রামের নাম শ্রীধরপুর সোনারমোড় আমাদের মা ছেলের খামারটি অবস্থিত। তো আজকে আমাদের খামারে কয়েকটা বাচ্চা বিক্রি করব, মূলত সেই জন্যেই প্রতিবেদনটা করা। তো এই যে প্রথমে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন আর এই যে লাল বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এরা মূলত দুই বোন। এটা এই দুইটা বাচ্চা একেবারে একেবারে ক্রস জাতের ছাগল, একেবারে সর্বনিম্ন রেট আমি আপনাদের মাঝে তুলে ধরছি, মানে সাত হাজার টাকা করে পিস। এই যে সাদা সাপটা আর লাল কালারের সাপটা, এই দুইটা বোন আমি সাত সাত চোদ্দো হাজার টাকা দাম চাচ্ছি, একবারে ফিক্সড। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে লাল কালার, কানগুলো মাশাআল্লাহ বড় বড়, খুবই সুন্দর। এগুলো দিনে দিনে পালতে পারলে খুবই সুন্দর মা হবে এবং এগুলো থেকে দুইটা তিনটা করে বাচ্চা পাওয়া সম্ভব। এগুলো বয়স তিন মাস বয়স। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এরপরে আমি তিনটা বাচ্চা এই যে একসঙ্গে দাঁড়িয়ে আছে, এগুলো বিক্রি করব। দেখেন শুরুতেই এই যে বাক্সাবা এই কালারটি বাচ্চা আমি বিক্রি করতে চাচ্ছি। এগুলো উঁচা লম্বা এবং হাত পা এবং কানগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। তা আপনারা যারা এই কালারের সাপ বাচ্চা খুঁজে থাকেন তারা নিঃসন্দেহে আমার এই বাচ্চাটি নিয়ে পালতে পারেন, কারণ এই বাচ্চাটির বয়স তিন মাস, তিন মাস পনেরো দিন, মানে মূলত সাড়ে তিন মাস বাচ্চাগুলোর বয়স। বাচ্চাটার বডি ওয়েট এবং উঁচা লম্বা খুবই মাশাআল্লাহ ভালো। কয়েকদিন আগে আমরা পিপিআর ভ্যাকসিন দিয়েছি এবং কৃমির ডোজও খাওয়াই দিয়েছি। এই কিছুদিন আগে বৃষ্টি হলো, তার মধ্যে অতি প্রচণ্ড গরম, সেই জন্যে আমরা কৃমির ওষুধ খাওয়াই নাই। এই বৃষ্টির পরের দিন আমরা কৃমির ওষুধটা খাওয়াই দিয়েছি। তো এই বাচ্চাটা খুবই সুন্দর, আনকমন কালার বাক্সাবা। যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারেন। তো এই বাচ্চাটির দাম চাচ্ছি আমি আঠারো হাজার টাকা। সামান্য কিছু আলোচনা করার সুযোগ আছে, আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, তার চাহনি, তার গেট আপ, তার বডি ধর, সেওয়ে অত্যন্ত ভালো। বাচ্চাটি দেখলেই তার বাচনভঙ্গি, তার চলনভঙ্গি খুবই সুন্দর। এটা মূলত তোতার সাপটাই আসছে। সাড়ে তিন মাস বয়স এবং সমস্ত ট্রিটমেন্ট করা আছে, আপনারা নিঃসন্দেহে নিয়ে পালতে পারেন। আঠারো হাজার টাকা দাম চাচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা হান্ড্রেড পারসেন্ট হরিয়ানা ছাগলের বাচ্চা। এই ছাগলটারও তিন মাস বয়স হয়ে গেছে, তিন মাস কয়েকদিন বয়স। এই বাচ্চাটাও আমরা কিরমির ডোজ করছি, এখন জিঙ্ক সিরাপ খাওয়াচ্ছি। দেখেন খুবই সৌন্দর্য বাচ্চাটি এবং পারফেক্ট হরিয়ানার যে বৈশিষ্ট্য থাকতে থাকতে হয় পরিপূর্ণ সব কিছু মিলেই বাচ্চাটি নিখুঁত খাসির বাচ্চা। তা আপনারা এই খাসির বাচ্চাটা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারেন স্বাচ্ছন্দ্য বোধ করে। এই খাসির বাচ্চাটার দাম চাচ্ছি আমরা বাইশ হাজার টাকা। এই ধরনের খাসির বাচ্চা আপনারা নিয়ে দীর্ঘদিন পালতে পারেন। এই খাসির বাচ্চাটা দুই বছর পাললেই অনায়াসে বাচ্চাটা অনেক একশো বিশ কেজি ওজন হবে আশা করা যায়। পরিপূর্ণ তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিলে খাসির বাচ্চাটা থেকে ভালো ফলাফল আশা করা যায়।
এরপরে আমরা আরেকটা বাচ্চা দেখাচ্ছি। এটা হলো তোতার ক্রস, মূলত খুবই সুন্দর বাচ্চা। এটা হলো কালো সাদা খাসির বাচ্চা। এই ছাগলটা যদি আপনারা নেন তাহলে নিয়ে পালতে পারেন। তো এই খাসির বাচ্চাটার দাম চাচ্ছি আমি পনেরো হাজার টাকা। যে যারা নেবেন তারা দ্রুত আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই সাদা কালো বাচ্চাটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, খুবই সুন্দর।
তো আমার খামারের আমি কয়েকটি বাচ্চা দেখানোর চেষ্টা করলাম। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।